সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসব রূপে পালিত হয় এই উৎসব। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে সর্বপ্রথম পূজিত হন সিদ্ধিদাতা গণেশ। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে মূলত গণেশের পুজো হয়ে থাকে এই সময়। বিশে অগাস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মাঝে কোনো একদিন পরে সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসব রূপে পালিত হয় এই উৎসব। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে মূলত গণেশের পুজো হয়ে থাকে এই সময়। বিশে অগাস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মাঝে কোনো একদিন পরে সর্বজনীন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো। বড় নীলপুর গণেশ পুজো কমিটির উদ্যোগে এবছর এগারোতম বর্ষে পদার্পণ করলো এই গণেশ পুজো। এই কমিটির উদ্যোক্তারা জানান, প্রথম দিকে তারা কয়েকজন মিলে এই গণেশ পুজো শুরু করেছিলেন, আজকে তা বৃহৎ আকারে পালন করছেন। সাত দিন ব্যাপী এই গণেশ পুজোয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু মহাভোগের আয়োজন করা হয়েছে।
কিভাবে করছেন?
এই পুজো আমাদের এগারো বছরে পড়ল। প্রত্যেক বছরই আমাদের সুন্দরভাবে পুজো হয় এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানও হয় এবং ভোগ বিতরণও হয়। আমরা প্রথম এই পুজোটা শুরু করি দশ থেকে বারো জন ছেলে মিলে, তারপর আস্তে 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 বড় হতে হতে আজকে দশ বছর অতিক্রম করে আজকে আমরা এগারো বছরে পৌঁছেছি এবং সবাইয়ের মিলিত কাজ কষ্ট সেইভাবে চলে এসেছে এবং এখনও সুন্দরভাবে এবছরও যেভাবে আমাদের পুজোর অনুষ্ঠান হয় এবছর সেইভাবেই হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ দাস।
কদিন থাকছে পুজো?
এবারে পুজো থাকছে আমাদের সাত দিন পুজো থাকছে।